একাধিক দাবিতে বেলদাতে মিছিল ও পথসভা করল SUCI। মঙ্গলবার বেলদাতে মিছিল করে তারা। পরে নারায়ণগড় বিডিও অফিসে বিডিওর হাতে ডেপুটেশন দেওয়া হয়। দলটির বক্তব্য, আগামী 3রা এপ্রিল একাধিক দাবিতে জেলাশাসকের দপ্তরের সামনে গণ আইন অমান্য আন্দোলনের ডাক দিয়েছে দলটি। তাদের বক্তব্য, মেদিনীপুরের কোতোয়ালি থানায় ছাত্র সংগঠনের কর্মীদের আটকে রেখে অত্যাচার করার প্রতিবাদ জানানো, সময়সূচি মেনে ট্রেন চালানো, বেলদা কেশিয়ারি মোড় রেলগেটে দ্রুত উড়ালপুল নির্মাণ, জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল, বিদ্যুৎ বিল 2022 ও স্মার্ট মিটার চালুর প্রতিবাদ জানাতেই এই গণ আইন অমান্য আন্দোলনের কর্মসূচি। এই দিন বেলদাতে তার প্রচার চালানো হয়েছে। মিছিলের পর বেলদা ট্রাফিক স্ট্যান্ডে পথসভা করা হয়। পরে নারায়ণগড় বিডিওকে প্রতিনিধি ডেপুটেশন দেওয়া হয়।
যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনুযায়ী ট্রেন চলাচলের দাবিতে 3রা এপ্রিল গণ আইন অমান্যে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বেলদা রেলগেটের উপর ফ্লাইওভার নির্মাণের দাবিতে 3রা এপ্রিল
অধ্যক্ষ বন্ধুগণ, আপনারা সকলে প্রিয় দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে আগামী 3রা এপ্রিল সরকার তিনিও এর মধ্যে যুক্ত হয়ে আছেন এর প্রতিবাদে। এবং আপনারা জানেন, আজকে এই যে ট্রেনের লেট, অসময়ে ট্রেন চলছে না, যে ট্রেন, লোকাল ট্রেন বাতিল করা হচ্ছে এবং ট্রেনের যে সময়সূচির পরিবর্তন, যা নিয়ে রেলযাত্রী সমস্ত মানুষের বিক্ষোভ। এই বেলদাতে 24 নম্বর রেলগেটের ওভারব্রিজ স্থাপন, বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে বিশেষজ্ঞ এবং অপারেশন থিয়েটার চালু সহ আজকে গোটা নারায়ণগড় ব্লকের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি মেরামত এবং ঢালাই রাস্তা নির্মাণ, এই সমস্ত দাবি নিয়ে আজকে বেলদাতে আমরা প্রচার করছি। আর এক অল্প সময় পরে আমরা বেলদা বিডিও অফিসে বিডিও সাহেবের নিকট এই দাবিগুলি নিয়ে আমরা প্রতিনিধি ডেপুটেশন দেব। আজকে আমাদের কর্মসূচি চলছে যে
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।